আসসালামু আলাইকুম। আজকে টাইটেলটি দেখে হয়তো বুঝতে পারছেন যে কোন টপিকস নিয়ে আজকে আলোচনা করব। তো আজকে বীজগণিতের সংক্ষিপ্ত ইতিহাস নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। বীজগণিত নিয়ে আসলে কথা বলতে গেলেই যে ভদ্রলোকের কথা বলতে হয় ওনার নাম হচ্ছে মুসা আল খারিজমি। মুসা আল খারিজমি উনি সর্বপ্রথম বীজগণিতের প্রচলন করেন এবং তার হাত ধরেই আমরা আজকের বীজগণিতকে পেয়েছি। এবং মুসা আল খারিজমি একটি বই রচনা করেন, বইটির নাম হলো কিতাব আল জাবের মোকাবেলা। এবং অনেকে আপনারা জানেন এই জাবের শব্দটি থেকে মূলত ইংরেজি অ্যালজেব্রা শব্দটি এসেছে। অ্যালজেব্রা শব্দটির অর্থ বাংলায় দাঁড়ায় বীজগণিত। এবং বীজগণিতের বেশ কিছু অর্থ আমরা বলতে পারি, যেমন আমরা বলতে পারি বীজগণিত মানে উদ্ধার করা। উদ্ধার করা বলতে আসলে কোনো মান উদ্ধার করা, লুকায়িত মান। আমরা বলতে পারি অনুমান করা। এবং আমরা আরও বলতে পারি যে বীজগণিত শব্দের অর্থ হচ্ছে সমাধান করা। এবং এখানে যে মোকাবেলা শব্দটি আছে এটির আবিধানিক অর্থ সঠিকভাবে কেউ বলতে পারেনি, তবে অনেকে অনুমান করে বলেছেন যে মোকাবেলা শব্দের অর্থ হচ্ছে কমানো বা এর অর্থ হচ্ছে সমতা। এবং এই কিতাব আল জাবের মোকাবেলা এই বইটির যদি আমরা ভাষান্তর করি তাহলে দাঁড়ায় সমাধান ও সমতার মাধ্যমে হিসাবের সারাংশ। গণিতের ধাপে ধাপে যুগে যুগে উন্নতির পর আধুনিক সময়ে এসে যে রূপ ধারণ করেছে তার পিছনে জানা অজানা অনেক জাতি ও সভ্যতার অসামান্য অবদান রয়েছে। এরই ধারাবাহিকতায় উনিশশো তিন সালে একজন গণিতবিদ যার নাম হচ্ছে বার্টেল লেন্ডার্ট ভ্যান্ডার ওয়েআরডেন। তিনি একটি বই রচনা করেন, বইটির নাম হচ্ছে আধুনিক বীজগণিত, এবং বর্তমানে আধুনিক বীজগণিত হলো বীজগণিতের ভিত্তি। এছাড়াও বেশ কিছু গণিতবিদের নাম না বললেই নয়, যেমন ফরাসি গণিতবিদ ফরাসি গণিতবিদ এভারিস্ত গালোয়া এবং আরও একজন ভদ্রলোক যার নাম আমরা জানি গুস্তা কোশি গুস্তা কোশি এবং ব্রিটিশ আরেকজন গণিতবিদ আছে যিনি হচ্ছে বীজগণিত নিয়ে কাজ করেছেন, তার নাম হচ্ছে আর্থার আর্থার কেলি। তো এই হলো আসলে আমাদের বীজগণিতের সংক্ষিপ্ত ইতিহাস, যেখানে হচ্ছে মুসা আল খারিজমি থেকে Bertel Leendert van der Waerden, Evariste Galois, Auguste Cauchy বা আর্থার কেলি সবাই আসলে বীজগণিত নিয়ে অনেক অবদান রেখেছে এবং আমরা সবাই ওনাদের কাছে অনেক ঋণী। তো এটাই হলো বীজগণিতের সংক্ষিপ্ত ইতিহাস। আমরা এরপরে বীজগণিতের যোগ বিয়োগ, বীজগণিতের রাশি, বীজগণিতের চিহ্ন, ধ্রুবক পদ ইত্যাদি নিয়ে আলোচনা করব। সে ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।